পাইছে। এই লাল গেঞ্জি, এই লাল গেঞ্জি, এই লাল গেঞ্জি, তুমি মনে করছো আমি দেখছি না? আমি তাহেরি না দেহই না বেড়া। আজকাল জিকির হইতো না ইনশাল্লাহ। কোন বেড়া কিতা কইবে ইতা শোনার টাইম নাই। জিকির হবে একজনের, জবান খুলে কোন তিনি কে? সিদ্দিক আকবর বলছেন, আর কত নীরবে নীরবে আল্লাহ আল্লাহ বলবো, এখন উপেনে হবে, উপেনে উপেনে হবে, জিকির হবে মালিকের। এবার জীবন গেলে যাবে, কার জিকির হবে? সিদ্দিক আকবর লাফ মেরে দাঁড়ায় গেছে, লাফ মেরে দাঁড়ায়, লাফ ভাই কি আর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। কোন আমি জীবন দিব, আমি রক্ত দিব, আমি সব দিব। সাথে সাথে কাফেররা সিদ্দিক আকবরের মাথা বরাবর, বিশ্বাস করেন এমন ভাবে পাথর মারছে। রাসূলুল্লাহকে সাহাবায়ে কেরাম ধরলেন, ধইরা নিয়ে গেলেন, বাড়িতে নিয়ে গেলেন। আর সিদ্দিক আকবর পাথরের আঘাত খেয়ে রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে গেছে। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। সিদ্দিক আকবরকে ধরাধরি করে বাড়িতে নিয়ে গেছে, চোখের পানি ফেলে কাঁদতেছে আর ও বেহুশ হয়ে পড়ে আছে। সিদ্দিক আকবরের আম্মা জান বলতেছে, আবু বকর তোমার শরীরটা এখন কেমন লাগতেছে? প্রেমিক কারে কত বুঝতে হবে। সিদ্দিক আকবর বলছেন, মা আপনি আমাকে জিজ্ঞেস করবেন না যে আমি কেমন আছি, আমার কানের কাছে আপনার মুখটা লাগায়া বলেন আমার নবী কেমন আছে। না, আল্লাহরা যত মায়া করে ডাক দিবেন, গুনাহ মাফের মালিক কে? আরো জোরে বলো কে? পাহাড় পরিমাণ গুনাহ করলেও আমার আল্লাহ রাব্বুল আলামিন জানে কি জানে না? এবার আবার নবী, আপনার নবী আবু বকরকে ডাক দিয়ে কয়, জিকির হবে ধরাতে একজনের, সেজদা হবে পাবে একজন, জবান খুলে বলুন তিনি কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো। আমার নবী ডাক দিয়া বলেন, হে আবু বকর, এখন যে তুমি আল্লাহর জিকির করবা, তোমাকে মারার জন্য অনেক মানুষ রেডি হয়ে যেতে পারে। আমার নবীর সাহাবী সিদ্দিক আকবর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দরকার হয় মরে যাব, আল্লাহর জিকিরের সঙ্গে মরে যাব, দরকার হয় মরে যাব, আপনি নবীর প্রেমে মরে যাব। এমন প্রেম দেখা দেখেন আবু বকর সিদ্দিক অন্য কোথাও তার রওজা মুবারক হয় নাই, আমার নবীর এমন ভালোবাসা বেসেছেন। আমার নবীর পাশে এখনো মদিনাতুল মুনাওয়ারা, নবীর পাশে আবু বকরের রওজা মুবারক আছে না নাই? এটা কি টাকার জুড়ে না ভালোবাসার জুড়ে?
তার মানে বোঝা গেল টাকা দিয়ে টাকা পাওয়া যায়, ভালোবাসা অর্জন করা কঠিন জিনিস। এই জন্য এই পৃথিবীর মধ্যে যে যে রাজনীতি দল করেন না কেন, একটা পদের জন্য দরখাস্ত করে দেখেন, সেক্রেটারির পদের জন্য দরখাস্ত করেন, দেখবেন দেখবে আপনার টাকা আছে কিনা, দেখবে আপনার লোকজন আছে কিনা, দেখবে আপনার বংশের শক্তি আছে কিনা। এই নেতার দুনিয়ার নেতার সঙ্গে লবিং করতে গেলে জনবল লাগে, টাকা লাগে, শক্তি লাগে। আর আমার নবীর সঙ্গে সম্পর্ক করতে গেলে টাকা লাগে না, পয়সা লাগে না, শুধুমাত্র লাগে বাবা শুধু মহব্বত। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা বলুন। আমার নবীর সঙ্গে মহব্বত লাগে। দিগম্বরের ভাঙ্গা ঘরে বসে বসে আমার নবীর ডাক দেন, আপনারা জবান খুলে বলুন, আমার নবী রওজা মুবারক থেকে দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী সেখান থেকে দেখে কোন উম্মতটা নবীর উপরে দুরূদ পড়ে। শেফা শরীফের হাদিস, আমার নবী শুধুমাত্র শুনে না, আমার নবী দিগম্বরের পাগলটারে চিনে, আগামী কে আসবে তারও চিনে, কিয়ামত পর্যন্ত কে তার নসল থেকে দুনিয়ার মধ্যে আসবে তাকেও আমার নবীজি চিনার ক্ষমতা আছে না নাই? এই জন্য আমার যুবক, দুরূদ পড়বেন মহব্বতের সাথে, দুরূদ পড়বেন ভালোবাসার সাথে। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন এমন ভাবে দাওয়াত দিয়েছেন। এমন একটা সময় গিয়েছে আমার নবী নামাজের সেজদার মধ্যে গিয়েছেন, কাফেররা নবীর পিঠের মধ্যে উটের নাড়ি বুড়ি চাপায় দিয়েছি। এমন একটা সময় গেছে ইহুদি একটা আয়েশা নবীর গাল মোবারকের মধ্যে থাপ্পড় মারছে, জোরে কন নাউজুবিল্লাহ। আমার নবীর গাল মোবারকের বরাবর যখন থাপ্পড়টা মারছে, ওই জায়গার ভিতরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া রইছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবী, আমি আমার বাপের কেল্লা কাইটা ফালাইয়া দিছি। কই কেন? কই আপনারে পাগল বলছে, এই জন্য আমি নিজের তলোয়ার দিয়া বাপের কল্লা কাইটা ফালাইছি। আর এই বিয়াদবে আমি উমরের সামনে আপনার গায়ের মধ্যে জীবনে কোনদিন মশা মাছি বসে নাই। আল্লাহু আকবার কন না কেন? আপনার বদন মুবারকে কোনদিন মশা মাছি বসে নাই। আমি ওমরের সামনে আপনার গাল মুবারকের মধ্যে থাপ্পড় মারছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর মানতাম পারি না, শুধু আপনি সামনে আছেন, চোখে চোখে রেখে দাঁড়িয়ে আছি, কিন্তু একটা বার অনুমতি দেন ওরে কল্লাটা দেহ থেকে আলাদা করে দুনিয়া থেকে বিদায় করে দেয়। আমার নবী ডাক দিয়ে কয়, হ্যাঁ ওমর, আমি তো গজবের নবী না, আমি নবী হইলাম রহমাতান লিল আলামিন। এ উমর, তাকায়া দেখো। একটু পরে উমর বলতেছেন, আমার নবী ইহুদিরে মারার জন্য নিষেধ করলেন। এরপরে আমার নবী ইহুদির কাছে গেলেন, যাইয়া ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, তুমি যা আমারে থাপ্পড়টা মারছো, তোমার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছো নি? তোমার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছো নি? ওই ইহুদি ডাক দিয়া কয়ে, কেমন নবী রে, প্রতিশোধ নেয় না, ক্ষমা করে দেয়, তিনি তো আল্লাহর হাবিব। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমারে দয়া করে মাফ করে দেন, আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। এই জন্য আমি বলেছি, ক্ষমা করে দেওয়ার নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা? প্রতিশোধ নেওয়ার নাম ইসলাম নয়। এই বাংলাদেশটা প্রতিশোধের বাংলাদেশ হয়ে গেছে। কেউ কাউরে মানে না, কেউ কাউরে জমা দেয় না, শুধুমাত্র হিংসা আর প্রতিহিংসা। জামাই ঘরের মধ্যে শাশুড়ি আর বউয়ের মধ্যে প্রতিহিংসা, ছেলে এবং ভাই এবং বোনের মধ্যে হিংসা বিদ্বেষ, ব্যবসায়ী ব্যবসায়ীর সঙ্গে হিংসা। কথা কন না কেন? আছে না নাই বলেন না কেন? ব্যবসায়ী ব্যবসায়ীর মধ্যে হিংসা বিদ্বেষ। একটা ক্রিকেট খেলার মাঠে যাইয়া দেখবেন শুধুমাত্র হিংসা আর হিংসা। এই হিংসা যার অন্তরে থাকবে সে কোনোদিন আমার নবীকে পাবে না। আল্লাহর হাবিব বলেন, আবু বকর, তুমি যে বলতেছো প্রকাশ্যে তুমি আল্লাহর জিকির করবা, তুমি কি জানো না ডানে কাফের, তুমি কি জানো না বামে কাফের, তুমি কি জানো না সামনে কাফের, তুমি কি জানো না পিছনে কাফের? আবু বকর বলে, নবী গো, আমি তো জানি, কিন্তু মন মানে না। সুবহানাল্লাহ। অন্তরের খবর জানে একজন, জবানটা খুলে বলুন তিনি কে? ইয়া রাসূলুল্লাহ, আমার তো মন মানে না, আমার মন চাইতেছে প্রাণ ভইরা আমার আল্লাহর জিকির করব। এরপরে আমার নবী ডাক দিয়ে কয়, ঠিক আছে রে আবু বকর, আগামী কাল বিকেল বেলায় মাঠে আসবা, আমরা 40 জন একসঙ্গে বসে আমরা কিভাবে প্রকাশ্য আল্লাহর জিকিরের দাওয়াত দিব আমরা পরামর্শ করব। সিদ্দিকে আকবরকে আমাদের এই বাহুবলের আবু বকরের মতো, কথা কন কি লেগে আরো যেরকম আবু বকরের মতো, এদিকে আমরা সিদ্দিক মিয়ার মতো। আহা, ওই আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, খুশি। পরের দিন 40 জন সব মাঠে এসে গোপনে পরামর্শ করতে বসছে। আপনারা জবান খুলে বলুন, আমাদের সমাজে একটা কথা বলে, দেয়ালেরও কান আছে। কোন একটা কথা, দেয়ালেরও কান আছে। কাফেররা কিভাবে অনুভব করছে, হঠাৎ করে মুসলমানরা কোথায় হেঁটে হেঁটে যাইতেছে, নিঃসন্দেহে আমাদেরও সেখানে গোয়েন্দাগিরি করতে হবে। লা তাজাসসাসু ওয়ালা বা'দুকুম বাদা। আল্লাহ বলছে তোমরা কোনোদিন গোয়েন্দাগিরি করো না। দেখবেন কিছু কিছু মানুষ আছে কান পাইতা দাঁড়ায়া থাকে, শুই না যায় আরেক বেড়ার কাছে লাগাইয়া দেয়। কিছু কিছু মানুষ আছে দেখবেন বিশ্বাস কইরা মেসেঞ্জারে একটা মেসেজ দিছে, এই মেসেজটা সে আরেকজনের কাছে পাঠিয়ে দিছে, অথচ ছেলেটা জানে না আমার বন্ধু ছিল 12 বছর, 12 বছরের বন্ধুর সঙ্গে আমার অনেক ভাবের আদান প্রদান হয়েছে, অনেক কথা বলা হয়েছে, অনেক গোপন কথা বলছি, এখন বন্ধুত্বের মধ্যে ফাটল ধরছে বলেই বন্ধুর গোপন কথা ওপেন করে দিও না। তুমি কোনোদিন তার গোপন কথা ওপেন করে দিও না। তুমি যদি দুনিয়ায় তোমার বন্ধু এবং প্রতিবেশীর দোষ ত্রুটি গোপন রাখো, আমার আল্লাহ ওই হাসরের ময়দানে যেই দিন কেউ কাউকে উপকার করতে পারবে না, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবো, মা সন্তানের সামনে দিয়া গেলে পরিচয় দিবে না, সন্তানের সামনে দিয়া মা গেলে পরিচয় দিবে না, সবাই যার যার নিজের গ্রামের মধ্যে সাঁতার কাটবো। আল্লাহু আকবার কর না কেন? এমন একটা ময়দান, ওই ময়দানের ভিতরে কেউ কাউরে চিনবে না। জীবনে এমন গুনাহ করেছেন আপনার মার কাছে বলেন নাই শরমে, জীবনে এমন গুনাহ করেছেন এক বালিশে বউরে নিয়ে ঘুমান তার কাছে বলেন নাই, জীবনে এত গুনাহ করেছেন বন্ধুর কাছে পার্সোনাল শেয়ার করেন নাই। হাসরের ময়দানে সব গুনাহ নিয়ে উঠবেন। এমন গুনাহ করছি যা আমার কেউ জানে না, জবানটা খুলে বলুন জানে কে? আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি দুনিয়াতে মানুষের দুষ্টুটি গোপন রাখো, আমার নবী বলেন এই পৃথিবীর মধ্যে বন্ধু বন্ধু আপন আপনের গুনাহ যদি কেউ গোপন রাখে, আমি আল্লাহ তারে হাসরের ময়দানে 70,000 নূরের পর্দার ভিতরে লইয়া যায় কমু, তুই গুনাহ করছিলিনি? কই করছিলাম। তুই গুনাহ করছিলিনি? করছিলাম। এমুকে গুনাহ করছিলিনি তুই জানতেনি? কয় হ জানতাম, কাহারুর কাছে কইছস নি? বান্দা বলবে আল্লাহ হে যে গুনাহ করছে আমার চোখের সামনে আমি দেখছি, কিন্তু আমি কাউরে বলি নাই। আল্লাহ ডাক দিয়া বলবে, এ বান্দা, তুই দুনিয়ার জমিনে বান্দার গুনার কথা কাহারো কাছে বলস নাই, আজকে এই দুনিয়ায় যদি আমি তোর গুনার কথা ওপেন করি মাথা তুললা দাঁড়াইতে পারবে না। আমি মসজিদের ইমাম সাহেব এমন কিছু গুনাহ কইরা রাখছি ওপেন হলে ইজ্জত বাঁচবে না। আল্লাহ বলবেন বান্দা তোর গুনাহ যদি এখন ওপেন করি দুনিয়ার চাইতে হাজার গুণ লজ্জার জায়গা হলো হাসরের মাঠ। কথা বলেন ঠিক কিনা? এ বান্দা, তোর গুনাহ যদি ওপেন করি তোর চেহারা দেখাইতে পারবি না। যা যা যা, তুই দুনিয়ার ভিতরে তোর আপন জনের গুনার কথা গোপন রেখেছিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহগুলো আজকে হাসরের ময়দানে গোপন রেখে দিলাম। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। জনম একটা গজল বলবো, প্রথম গজলটা মিলাইতে পারি না, এটা এখন আপাতত আপনারা দিয়েন না, এটা আমি পরে সুন্দর করে বলার পরে দিয়েন। হ্যাঁ, সবাই গজলকে বলবো ইনশাল্লাহ। তুমি রহমান কি? রহমান কে? কথা কেন, রহমান কে? এই যে আসমানটা আছে, কোনো খুঁটি আছে? কথা বলে না, খুঁটি আছে? এই খুঁটিবিহীন আসমানটা বানায় রাখছে কে? এটা বলেন না। তুমি রহমান, তুমি মেহেরবান। আপনারা একটু ঘুমিয়ে যাচ্ছেন মনে হচ্ছে শীতে, না? এটা বলেন, তুমি রহমান মেহেরবান, অন্ধ গহনা শুধু তোমার গুণগান, অন্ধ গহনা শুধু তোমার গুণগান, বুঝে ও বুঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। এই হেদায়েতের আলো মানে হলো আজকের মাহফিলটা। আমরা দিনে গুনাহ করেছি, আমরা রাতে গুনাহ করেছি, আমরা গতকাল গুনাহ করেছি, এক মাস আগে গুনাহ করেছি, 2 মাস আগে গুনাহ করেছি, 3 মাস আগে গুনাহ করেছি, আর মনে মনে গুনতেছি একটা আলো জ্বলবেই, একটা আলো জ্বলবেই। এটা হলো দিগম্বরের মাহফিল। অন্যায় করেছি প্রতিদিন, আর দিগম্বরের আলো জ্বলে গিয়েছে। সেই অন্যায় গাঁটটিগুলো বেঁধে আজকে দিগম্বরের মাহফিলে চলে এসেছি। এটাই হলো হেদায়েতের আলোর ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? ইচ্ছে করলে আমার আল্লাহ এই মাহফিলটার উসিলায় আমাদেরকে ওলি বানাইতে পারে কি পারে না? আর জোরে, জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। সবাই বলেন, একটু সাউন্ডটা তুলে দেন। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহেনা শুধু তোমার গুণগান। সবাই, অন্ধ গাহেনা শুধু তোমার গুণগান, বোঝে ও বোঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান।
তিনবার কোন আল্লাহু আকবার, দরদ মাখা কণ্ঠে বলেন আল্লাহু আকবার, মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। সন্তান যখন ওয়া ওয়া করে মা কয় আইতেছি, যখন একটু জোরে জোরে কো ওয়া ওয়া, মা মনে করে সন্তান দুধ খাওয়ার জন্য কাঁদতেছে, দৌড়াইয়া মা এসে সন্তানরা দুধ দেয়। কথা কণ্ঠে কে ও আল্লাহ মরণের কত দিন বাকি। বাবারে তাড়াতাড়ি নবীরে ডাইকা লন, তাড়াতাড়ি নামাজ কইরা লন, তাড়াতাড়ি রোজা রাইখা লন, তাড়াতাড়ি জিকির কইরা লন, তাড়াতাড়ি হজ কইরা লন, তাড়াতাড়ি দান কইরা লন। এই মুহূর্তে আমাদের কাছে আজরাইল আসতে পারে। কথা কন না কেন? আরো জোরে কন্যা ঠিক কিনা বলেন? আমার মরণের কতদিন বাকি আমি জানি। আজকে বুঝতেছি না আপনাদের কথাবার্তা, আমার মনে হয় আপনারা আজকে মনোযোগী হয়ে গেছেন বেশি, এই জন্য চুপচাপ আওয়াজ করতেছেন কম। নাকি আমি একটু ওই ইকুর বাড়ির কারণে আপনার আওয়াজ শুনতেছি না, নাকি আমার কানে এখন কম শুনি, আল্লাহ জানে। আপনারা আমার সাথে মিলায় বলেন না, এই মুহূর্তে মৃত্যু আসতে পারে কি পারে না বাবা? আচ্ছা বলেন তো দেখি, এই মাসের ভিতরে এমন অনেকের মৃত্যু সংবাদকে আপনি শুনছেন না? এই ওই মাসটার ভিতরে আপনার মরণ আসতে পারতো কি পারতো না বাবা? এই হায়াতের মালিক কে একটু বলেন না, খুশি হয়ে যাবে না। আমার মরণের এই গজলের বইটা নিয়ে যাবেন ইনশাল্লাহ, 50 টাকা দিয়ে আমার একটা ছেলে নিয়ে আসছে, নিয়ে যাবেন, পড়বেন ইনশাল্লাহ। আমার মরণের দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিব দড়ি, আজরাইল, এই গজলটার ভিতরে 2 ঘন্টার ওয়াজ আছে বাবা, বলেন। আজরাইল আসিয়া হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের, ইস ভালো লাগতেছে, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমধুতে বা ইন্দানিব চোখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন। আপনারা বলেন, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে। মরে গেলে কি হাত পা চলবো নি? এটা দিয়ে বুঝবেন মত হয়ে গেছে। হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে। কোন জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত
দিন বাকি আমি জানি।
ইলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের
দিন বাকি।
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা, আমার নবী আপনার নবী আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে বলেন, মিটিং আছে কালকে। সব সাহাবীরা এসে এক জায়গায় বসলেন। কাফেররা কেমনে কেমনে শুনলেন? আপনারা কি মনে করেন দিগম্বর মাহফিলে শুধুমাত্র তাহির ভক্তরাই আইছে? এখানে অনেক ধরনের শত্রু আছে না নাই? এখানে সবাই ইমানদার আসে নাই, কিছু কিছু মুনাফিক আছে। মোবাইলটার ডাইরেক্ট রেকর্ডিং লিয়ে দাঁড়ায় রয়েছে, কালকে আমার বাস দিত কথা ঘন্টে কিনা। এতক্ষণ ওয়াজ করতেছি, এক ঘন্টা হয়ে গেছে স্টেজের মধ্যে আসছি, কিন্তু এখনো পর্যন্ত আমি কিন্তু লাইন ছাড়া একটা কথা বলছি করতে পারবেন? আমি কি বেলাইন একটা কথা বলছি? আমার রব থেকে শুরু, এক কথা কন না কেন? আমার পোলা পান্ডি কই, পোলা পান্ডি কই, পোলা পান্ডি হাত তুলতে হয়, ঠিক আছে। ওগুলো কি পোলা আসেনি? আসেনি কই আছে? দেখি হাত তোলো। হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। আপনারা কি কষ্ট পাইতেছেন? পরিষ্কার কথা, সব জায়গায় পত্রিকাতে নিউজে লেখে তাহিরি বক্তারা এমন কাজ করছে।
অন্যান্য বেড়াইতে আমরা এখানে দুইটা অকারেন্স ঘটাইয়া তাহিরিরে দোষী বানাইতে চাই, কথা কন ঠিক না বেঠি? তাহিরিরা, জাহিরিরা, সুন্নিরা সবসময় দেশপ্রেমিক মানুষ, কথা বলেন ঠিক কিনা? আমরা দেশপ্রেমিক মানুষ, আমরা প্রশাসন বান্ধব মানুষ, আমরা সম্প্রীতি বান্ধব মানুষ। তাই বলে আমাদের সম্প্রীতি আর ভালোবাসা দেখে আমাদের দুর্বল মনে করো না। আমরা জানি ভালোবাসা যেখানে শক্তি সেখানে, কথা বলেন ঠিক কিনা? আমরা আলাদা আলাদা বাড়িতে বাড়িতে একটা ব্যক্তি মাঠে আসতে হয়ে যাব শক্তি, কথা বলেন ঠিক কিনা? হাত মুট করে আমার সঙ্গে একটা স্লোগান দিতে হবে, হাত মুট করে সবাই নারে। অনেকের হাত বুঝলাম না, যা সবাই বক্ত হয়েছে না কিছুদিন নম্বর হয়েছে। হাত মুট করেন তো, অ্যাকশন অ্যাকশন। এই সাইডটা আওয়াজ কম হয়েছে। অ্যাকশন অ্যাকশন, আওয়াজ হয়েছে নি? তুমি কে আমি কে, তুমি কে আমি কে? আওয়াজটা কিন্তু বাড়ছে না, কিছু বাড়ছে না ভাই? যাক আল্লাহ আপনার কণ্ঠের মধ্যে আরো বরকত দিক। আমি গলা ভেঙে সমান করে নিলে আপনার অসুবিধা নেই। আমি ইচ্ছে মতো আজকে ওয়াজের শুরুতে চিল্লাইতেছি, বলেন গলা দেওয়ার মালিককে, বলে দেওয়ার মালিককে। এখন আপনাদের এমন একটা মাঠে নিয়ে আসছি, এখান থেকে কিন্তু মুমিন আর মুনাফিকের পার্থক্য হয়ে যাবে, এখান থেকে কাফের আর মুসলমানের পার্থক্য হয়ে যাবে। সিদ্দিক আকবর বলছেন জিকির হবে উপেনে না গোপনে? কথা কনা কেন? তা আমরাও কি সত্যের কথা কি গোপনে না উপনে? রাজি আছেন তো সবাই ইনশাল্লাহ? বাস, এবার সিদ্দিক আকবরকে নিয়ে আমার রাসূল দাঁড়াইছে। আমার নবী বলতেছেন, আর কাফেররাও এখানে ঢুকছে। আমার নবী বলতেছেন, হে সাহাবারা, আমরা দিনের দাওয়াত উপেনে দিব, এই ক্ষেত্রে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, তোমাদের মধ্যে কে আছো জীবন দিবে? 40 জন সাহাবীর মধ্যে যেই সাহাবীটা প্রথম দাঁড়ায় গেছে, ওই সাহাবীর নাম হলো আবু বকর। তো রওজা শরীফটাকে কাছে এমনি পাইছে। এই লাল গেঞ্জি, এই লাল গেঞ্জি, এই লাল গেঞ্জি, তুমি মনে করছো আমি দেখছি না? আমি তাহেরি না দেহই না বেড়া। আজকাল জিকির হইতো না ইনশাল্লাহ। কোন বেড়া কিতা কইবে ইতা শোনার টাইম নাই। জিকির হবে একজনের, জবান খুলে কোন তিনি কে? সিদ্দিক আকবর বলছেন, আর কত নীরবে নীরবে আল্লাহ আল্লাহ বলবো, এখন উপেনে হবে, উপেনে উপেনে হবে, জিকির হবে মালিকের। এবার জীবন গেলে যাবে, কার জিকির হবে? সিদ্দিক আকবর লাফ মেরে দাঁড়ায় গেছে, লাফ মেরে দাঁড়ায়, লাফ ভাই কি আর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কোন কেন? আমি জীবন দিব, আমি রক্ত দিব, আমি সব দিব। সাথে সাথে কাফেররা সিদ্দিক আকবরের মাথা বরাবর, বিশ্বাস করেন এমন ভাবে পাথর মারছে। রাসূলুল্লাহকে সাহাবায়ে কেরাম ধরলেন, ধইরা নিয়ে গেলেন, বাড়িতে নিয়ে গেলেন। আর সিদ্দিক আকবর পাথরের আঘাত খেয়ে রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে গেছে। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার।
সিদ্দিক আকবরকে ধরাধরি করে বাড়িতে নিয়ে গেছে, চোখের পানি ফেলে কাঁদতেছে আর ও বেহুশ হয়ে পড়ে আছে। সিদ্দিক আকবরের আম্মা জান বলতেছে, আবু বকর তোমার শরীরটা এখন কেমন লাগতেছে? প্রেমিক কারে কত বুঝতে হবে। সিদ্দিক আকবর বলছেন, মা আপনি আমাকে জিজ্ঞেস করবেন না যে আমি কেমন আছি, আমার কানের কাছে আপনার মুখটা লাগায়া বলেন আমার নবী কেমন আছে। একটা জবান বন্ধ রাখবেন না, নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? সিদ্দিক আকবর বলে, মা মাগো, ও মা, আমার মাথা ফাটছে জিগায়েন না আমি কেমন আছি, আমার শরীর থেকে রক্ত ঝরছে জিগায়েন না কেমন আছি। মা গো মা, একটা বার বলেন না আমার নবী কেমন আছে। মা ডাক দিয়ে আমি তো নবীর বাড়িতে যাই নাই। সিদ্দিক আকবর বলে, আম্মা তোমার কাছে কিচ্ছু চাই না, শাড়ির আসল দিয়া আমার মুখটারে ডাইকা আমারে আমার নবীর বাড়িতে নিয়ে যাও। মা ডাক দিয়া বলে, বাবা তোমার আমি একটা কথা বলি। কয় কি? তোমার শরীর থেকে যে রক্ত ঝরছে, তুমি কিছুই খাও নাই, একটু খাবারটা তুমি খাইয়া নাও, হয়তো একটু পানি পান করো, নয়তো একটু খেজুর খাও। এবার সিদ্দিক আকবর কেমন নবীর পাগল ছিল, কেন তাহেরী নবী নবী করে গো, কেন দিগম্বরের মানুষ নবীর জন্য দিবানা? 1500 বছর পরেও দিগম্বরের পয়সা নবী নবী করে। এমন কিছু পাগল আছে টাকা নাই কিন্তু মদিনা যাইতে মনে চাই, এখন তাদের অবস্থাটা কি হবে? আরে ভাই টেনশন কইরেন না, আপনার কাছে মদিনা বড় দূরে লাগে, নবীর জন্য দিগম্বর দূরে না, নবীর হাতের তালুর মধ্যে দেখার ক্ষমতা আছে না না? শুধুমাত্র নবী নবী কইরা যাও গো। আই আমার নবী আপনার নবীর সাহাবী আবু বকর বলেন, মা গো আমার চেহারাটা ডাইকা নবীর বাড়িতে নিয়ে যাও। মা তো মা, ওই সন্তানের জন্য মায়ের মায়া কম না বেশি? আমার নবী বলছে, ও সাহাবীরা।